আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পারমানবিক শিল্প প্রদর্শন কারা করছে শিল্প প্রদর্শন? আশা করি শেষ পর্যন্ত ভিডিওর পাশে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা আলোচনায় আসি। পারমানবিক শিল্প প্রদর্শন করছে iran russia দুটি কোম্পানি, iran Hormuz company এবং russia একটি পারমানবিক বিদ্যুৎ কোম্পানি। তারা এক হয়ে পারমানবিক শিল্প প্রদর্শন করছে। কোথায় করছে? মস্কোতে। এই প্রদর্শনীর ফলে তাদের যে শক্তি, তাদের যে শক্তিমত্তা, তাদের যে বন্ধুত্ব, তাদের যে সম্পর্ক, তাদের সম্পর্কের যে গভীরতা, এই বিষয়গুলো নিয়েই মূলত পশ্চিমাদের মাথা ব্যথা। এখন এই পশ্চিমাদের মাথা ব্যথা হলেও কি হবে, russia এবং iran ঐতিহাসিক চুক্তি করে ফেলেছে। প্রায় পঁচিশ বিলিয়ন ডলার পারমানবিক বিদ্যুৎ নিয়ে তাদের চুক্তি হয়ে গিয়েছে। এবং মস্কো russia iran যে ঐতিহাসিক চুক্তি হলো, এই চুক্তিকে নিয়ে আপনার পুরো বিশ্বের গণমাধ্যমে এখন এক প্রকার হইচই পড়ে গিয়েছে। তারা বলছে যে russia মস্কোকে খুবই কঠিনভাবে সাহায্য করতেছে সমস্ত কিছুতে, পাশাপাশি তারা অস্ত্র বানানোর জন্য পারমানবিক অস্ত্রের ক্ষেত্রে সাহায্য করতেছে। এই বিষয়গুলো মূলত মেনে নিতে পারছে না পশ্চিমারা। পশ্চিমাদের পেটে প্রচুর মোচড় দিয়ে উঠেছে। পশ্চিমাদের কথা হচ্ছে, ভাই শুধুমাত্র ওরাই অস্ত্র বানাবে, ওরাই অস্ত্র বিক্রি করবে, ওরাই খাবে, ওরাই ধরবে, ওরাই দখল করবে, ওরাই মারবে। অন্য কোন রাষ্ট্র পারমানবিক অস্ত্র বলেন, যে কোনো অস্ত্র বলেন, তারা যদি এগিয়ে যাওয়ার চেষ্টা করে সেক্ষেত্রে পশ্চিমাদের পেটে মোচড় দেয়। কারণ তাদের ব্যবসা বন্ধ, অস্ত্র ব্যবসা বন্ধ, তাদের সমস্ত যে লবিস্ট ব্যবসা সেগুলো বন্ধ হয়ে যাবে। কারণ তারা যতদিন শক্তিশালী থাকবে বিশ্বে, তারা একতরফাভাবেই ভূরাজনীতি কন্ট্রোল করবে। এই বিষয়টি তাদের মূলত মাথা ব্যথা। আর ভূরাজনীতি হচ্ছে তাদের সবচেয়ে বড় ব্যবসা, যেখানে প্রতিটি রাষ্ট্রকে তারা রাজনীতির বিভিন্ন কলাকৌশলে ফেলে, চাপে ফেলে, সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা বলেন, এই বলেন সমাজতন্ত্র তো নাই, সেখানে বিভিন্ন রকম পুঁজিবাদী সিস্টেম প্রতিষ্ঠান নামে তারা সেখান থেকে বিজনেস করে। তো এই বিষয়গুলো মূলত russia iran তাদের পক্ষে না, তারা সবসময় এদের বিরোধী ছিল, এখনও তারা বিরোধী আছে। তারা ঐতিহাসিকভাবে অলরেডি চুক্তি করে ফেলেছে। এই চুক্তির ফলে মূলত তাদের ভয়। আবার তারা কিছুদিন আগে iran, আপনি জানেন, মিগ টোয়েন্টি নাইন নামের সবচেয়ে অত্যাধুনিক যে বিমান russia, যেটি পরীক্ষিত বিমান, এবং এই বিমানটি বিশ্বের অনেকগুলো রাষ্ট্র যুদ্ধে খুব সফলভাবে ব্যবহার করে জয়লাভ করেছে।
এই বিমানগুলো কিনেছে iran russia থেকে, পাশাপাশি চীন থেকে। আপনার আপনারা জানেন যে প্রতিরক্ষা সিস্টেম এইচ কিউ russia থেকে এস ফোর হান্ড্রেড, পাশাপাশি সুখো যে বিমান, যুদ্ধ বিমান, এগুলো iran কিনছে। এই কিনা নেওয়ার ফলে russia এবং iran এর যে সম্পর্কর যে বন্ধন, এই বন্ধনটি মূলত পশ্চিমাদের সহ্য হচ্ছে না। এটি নিয়ে মূলত মাথা ব্যথা, এটি নিয়েই ওদের চিন্তা। তো এই চিন্তা থেকে তারা যতদিন বের হয়ে আসতে পারবে না, ততদিন তারা বাস্তবতা হচ্ছে বিশ্ব রাজনীতিতে তারা মানুষের এই যে পক্ষ বা দলাদলি বা ব্লক, এটি চলতে থাকবে। তারা যেহেতু রাজনীতি বলেন, ভূ রাজনীতি বলেন, তাবেদার, তাদের উচিত এই তাবেদারির ক্ষেত্রে করতে গিয়ে তারা যেন সমস্ত রাষ্ট্রগুলোকে খেপিয়ে না তোলে। এখন তারা এক প্রকার খেপিয়ে তুলেছে, iran এর মতো রাষ্ট্রগুলো খেপে গিয়েছে। একসময় সেই আমেরিকান ব্লকে ছিল, যুক্তরাষ্ট্রের ব্লকে ছিল, অথচ যুক্তরাষ্ট্র ব্লক থেকে সে এখন russia ব্লকে, চায়না russia ব্লকে রয়েছে। তো এই বিষয়গুলো, এগুলো চলতে থাকলে মূলত যুক্তরাষ্ট্র বলেন, পশ্চিমারা বলেন, আগামীতে হারিয়ে যাবে। বাস্তবতা এটাই। তো ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।